আমি আজকে 2 বছর যাবত দেশের বাইরে থাকি। এই 2টা বছরের মধ্যে তোমার সাথে আমার কোনো ফিজিক্যালি সম্পর্ক নেই। তুমি কিভাবে প্রেগনেন্ট হও? আমি ডাক্তারের কাছে যাওয়ার পর এই পরীক্ষাটাকে একবারের বদলে 4বার করিয়েছি। এত রিচেক করার পরেও আমি কনফার্ম হয়েছি যে তুমি প্রেগনেন্ট। কিভাবে সম্ভব? কথা বলছো না কেন? কথা বলছো না কেন তুমি?
তো আমি কি করব?
আমি কি করবো মানে? তুমি কি বোঝাতে চাচ্ছ আমাকে?
কি বোঝাতে চাচ্ছি তুমি বুঝতে পারতেছো না?
মানে আমি বুঝতে পারতেছি না তুমি কি বলতে চাচ্ছ, না বলে আমি বুঝবো কিভাবে?
আমার কি কোনো চাহিদা নাই? আমার কি মন নাই? আমার কি কোনো কিছু ইচ্ছা করে না? আমারও তো ইচ্ছা করে তোমার সাথে সময় কাটাতে। তুমি তো তোমার কাজ নিয়ে ব্যস্ত আছো, আর আমার দায়িত্ব কি শুধু তোমার সংসার সামলানো? আমার কি কোনো কিছু ইচ্ছা করে না? 2টা বছর ধরে তুমি নাই, শুধু ফোনে কথা বললে সবকিছু হয়ে গেল, আর কোনো দায়িত্ব নাই, শেষ তোমার কর্তব্য এখানেই।
দেখো, আমার সাথে একদম নাটক করার চেষ্টা করবে না। তুমি তোমার নিজের অপকর্ম ঢাকার জন্য এসব কথা বলে আমাকে কি বোঝাতে চাচ্ছ বলো তো? তুমি সত্যি করে বলো, এই বাচ্চা কার? বলো না কেন?
আসলে হয়েছেটা কি, আমার এই একাকিত্ব সময়গুলো পার করার জন্য আর মাঝে মাঝে ছাদে গিয়ে দাঁড়াতাম। তো আমাদের নিচের ফ্ল্যাটের একটা ছেলে আছে রাকিব, ওর সাথে ছাদে আমার মাঝে মাঝে হাই হ্যালো হতো। তারপর আস্তে আস্তে কিভাবে যে আমাদের বন্ধুত্ব হয়ে যায়, আর বন্ধুত্ব থেকে একটা সম্পর্কের দিকে বয়ে যায়, আর এত কিছু কিভাবে হয়ে যায় আমি নিজেও আসলে বলতে পারতেছি না। আমি বুঝতে পারতেছি যে আমি অনেক বড় অন্যায় করেছি তোমার সাথে, কিন্তু কিন্তু আমার এই অপরাধের জন্য তুমি দায়ী। তুমি যদি 2টা বছর আমাকে একা ফেলে না যেতে, তাহলে আমি এরকম অন্যায়ের সাথে জড়িত হতাম না। সবকিছু তোমার জন্য হয়েছে।
আমি দায়ী না? হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এর জন্য তো আমি দায়ী। কিন্তু আমি কেন দায়ী হলাম সেটা তো কখনো বোঝার চেষ্টা করুন। আজকে এতটা বছর আমি প্রবাস জীবন কাটাচ্ছি, কেন কাটাচ্ছি জানো? শুধু তোমাদের সুখের জন্য, একটু ভালো থাকার জন্য, তোমাদেরকে একটু ভালো রাখার জন্য। প্রবাস জীবনটা কত কষ্ট করে জানো? জানো না? আমরা প্রবাসীরা দিনের পর দিন পরিশ্রম করে শুধুমাত্র ফ্যামিলির মানুষগুলোকে একটু ভালো রাখার জন্য। হ্যাঁ, তোমরা সামান্য সুখের আশায় একটা গোছালো সুন্দর জীবনকে অগোছালো করে দাও। যাই হোক, তুমি যা করেছো তোমার সুখের জন্য করেছো, তোমার ভালোর জন্য করেছো, কিন্তু এভাবে আমার মুখে থাকা সম্ভব। যেহেতু তুমি অন্যেরই হয়ে গেছো, আমার জীবনে থেকে আর কি করবে?
আমার জীবন থেকে সরে গেলে মনে হয় তুমি আর ভালো থাকতে পারো। তুমি একটা কাজ করো, আমাকে ছেড়ে যেই ছেলেটার সন্তান তোমার পেটের মধ্যে আছে তার সাথে গিয়ে সংসার বাঁধো। আমি না হয় আমার কষ্ট নিয়ে আমি থাকতে পারবো, কোনো সমস্যা নেই। আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবে, আর কোনোদিন আমার বাসায় আসবে না। যাও, যাও বলছি, যাও বলছি। কি হলো, এখনো দাঁড়িয়ে? যেতে বলেছি তোমাকে আমি।